পূর্বাচলে আমাদের যে জায়গাটা আছে, হ্যাঁ, যে জায়গাটা আছে সেখানে ছত্রিশ একরের মতো আমাদের জায়গা।
সেটাও দশ বছর আগে থেকে শুনতেছি।
এর পাশাপাশি আমরা ডেডিকেটেড একটা ফুটবল স্টেডিয়াম তৈরি করার জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের রাজউক এবং গৃহ গণপূর্ত মন্ত্রণালয়কে আমরা চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমাদের নেক্সট এক্সপানশনটা হবে কিন্তু পূর্বাচল ভিত্তিক। বসুন্ধরা এই পাশে আপনি দেখবেন যে পূর্বাচল ভিত্তিক এক্সপানশনটা হবে আমাদের। সেই সেখানে যদি এখন থেকে পরিকল্পনা না নেই তাহলে কিন্তু আমাদের এই মাঠের স্বল্পতা থেকে যাবে। স্টেডিয়ামটাকে এর আগে শুধু ডেডিকেটেড ক্রিকেট স্টেডিয়ামের জন্য করা হয়েছে, বর্তমানে আবার একটু এটাকে ডিজাইনটা চেঞ্জ করার কারণে হয়তো একটু সময় লাগবে। তো আমরা কাস্ট বিগিনিং is very important. আমরা
কোন ডেডলাইন, ইয়ার, কোন ইয়ার ডেডলাইন?
যে কোনো প্রকল্প নিতে হলে তো আমাদেরকে একটু প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, যে সরকারের অর্থায়ন থেকে আরম্ভ করে অনেক কিছু আছে। তিন বছর তো আপনাকে মিনিমাম একটা প্রকল্প শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুতেই লাগবে, ইনফ্রাস্ট্রাকচার, তার মধ্যে যে আপনার আর্কিটেকচার ডিজাইন, এরপরে কমপ্লিশন, কনস্ট্রাকশন, সব কিছু মিলে তিন বছর মিনিমাম লাগবে। আমরা আশা করছি তিন থেকে চার বছরের মধ্যে সমাপ্ত হবে। ঢাকা স্টেডিয়ামটা মানে রিসেন্টলি আধুনিকায়নের কারণে কিন্তু কিছুটা ধারণ ক্ষমতা কমে গিয়েছে, কারণ ফিফার মান অনুযায়ী এখানে চেয়ার বসানোর কারণে আগে যেটা ছিল প্রায় অর্ধেকে নেমে এসেছে। তো আমরা ওই যে আন্তর্জাতিক পর্যায়ে মান অনুযায়ী শুধুমাত্র মাঠ নয়, আমরা স্পোর্টস সিটির জন্য কিন্তু আলাদাভাবে একটা পরিকল্পনা নিয়েছি ঢাকাতে। এর বাইরেও কিন্তু আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে, যেমন কক্সবাজারে আমরা স্পোর্টস ট্যুরিজম, সেখানে পঞ্চাশ একর জায়গা আছে।